জি, আসসালামু আলাইকুম। আমি Rajib Al Moni Jhuton। আজকে আপনাদেরকে আমি CIB রিপোর্ট কী এবং কী জন্য প্রয়োজন সেই বিষয়টা ক্লিয়ার করব। CIB রিপোর্ট হলো ক্রেডিট ইনফরমেশন ব্যুরো, যা বাংলাদেশ ব্যাংক মেনটেন করে। একজন ব্যক্তি বা প্রতিষ্ঠান যখন ঋণ গ্রহণ করে অথবা ঋণ গ্রহণ করতে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে যোগাযোগ করেন, সবার আগে তার ঋণের যে তথ্য তা বাংলাদেশ ব্যাংকে ডাটাবেসে ওই প্রতিষ্ঠান সার্চ করে দেখেন যে তার পেমেন্ট বিহেভিয়ার কীরকম, সে কত টাকা ঋণ গ্রহণ করেছেন, সে অতীতে তার পেমেন্ট বিহেভিয়ার কীরকম ছিল, সেই বিষয়টা জানার জন্য CIB রিপোর্টে সেটা সার্চ করে দেখা হয়। এবং কোনো ব্যক্তি যখন ঋণ গ্রহণ করেন, উনি কি সঠিক সময়ে সঠিকভাবে ঋণটি পেমেন্ট ব্যাক করেছেন কিনা সেই বিষয়টি CIB রিপোর্ট থেকে জানা যায়। অন্যদিকে কোনো ব্যক্তি ঋণ গ্রহণ করার পরে উনি কি ব্যাংকের খাতায় সে ডিফল্টার কিনা, অথবা সে সঠিকভাবে তার যে কিস্তি প্রদান করার কথা ছিল অথবা ঋণের এগেনস্টে ইন্টারেস্ট প্রদান করা ছিল সেটি সঠিকভাবে প্রদান করেছে কিনা, সেইটি CIB রিপোর্টে সেটি তথ্য সংবলিত থাকে। তাই CIB রিপোর্টটি যেরকম নতুন ঋণ গ্রহণ করার জন্য চেক করে ব্যাংক দেখে, তদ্রূপ পূর্বে যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান ঋণ গ্রহণ করে থাকে তাহলে তার ঋণের বিহেভিয়ার সেটা CIB রিপোর্টে ক্লিয়ার হওয়া যায়। তাই প্রত্যেকেই বলবো, আপনি ঋণ গ্রহণ করার পরে অথবা আপনি যদি কোনো ব্যক্তির হয়ে আপনি গ্যারান্টি প্রদান করেন তাহলে সেইটি সঠিকভাবে পরিশোধিত হচ্ছে কিনা সেই বিষয়টা আপনি খবর রাখবেন। কারণ আপনি ঋণ গ্রহীতা হিসাবে যেরকম আপনি লায়াবল, ঠিক তেমনি আপনি যদি কোনো ঋণের গ্যারান্টি প্রদান করেন তাহলেও কিন্তু আপনাকে আপনার CIB রিপোর্টে সেটি সংরক্ষিত থাকবে। তাই আমরা প্রত্যেকেই বলবো, আপনি যখন ঋণ গ্রহণ করবেন সঠিক সময় প্রদান করবেন এবং আপনি যদি কোনো ঋণের গ্যারান্টার অথবা জামানত দাতা হন তাহলেও আপনি সেই ঋণটি সঠিকভাবে পরিশোধিত হচ্ছে কিনা সেটি আপনি সঠিকভাবে খোঁজখবর রাখবেন এবং আপনার ঋণ পাওয়ার জন্য CIB রিপোর্ট ক্লিন থাকা খুবই প্রয়োজন। তাই আমি প্রত্যেকেই বলবো CIB রিপোর্ট সবাই যাতে ক্লিয়ার রাখে এবং CIB সম্পর্কে প্রত্যেকে সচেতন থাকবেন। আজকে আমার সবাইকে এই বিষয়টি জানানোর ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আমি Rajib Al Moni Jhuton। আজকে আপনাদেরকে ভিন্ন একটি বিষয় ব্যাখ্যা করব। সেটি হলো কি গ্যারান্টর কি এবং গ্যারান্টরের প্রয়োজনীয়তা কি বা গ্যারান্টরের ভূমিকা কি। সবার আগে আমি বলবো গ্যারান্টর কি। গ্যারান্টর হলো কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যখন যিনি ঋণ গ্রহণ করছে তার হয়ে ঋণের দায়িত্ব নয়, তখন তাকে বা ওই প্রতিষ্ঠানকে গ্যারান্টর বলা হয়। গ্যারান্টরের ভূমিকা হলো যদি যে ব্যক্তি বা প্রতিষ্ঠান ঋণ গ্রহণ করেন উনি যদি সেই ঋণটি পেব্যাক করতে অথবা পরিশোধ করতে ব্যর্থ হয়, তখন সেই গ্যারান্টারকে সেই ঋণটি ফেরত দেওয়ার ভূমিকা বা দায়িত্ব নিতে হবে। তাই আপনি যখন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের হয়ে আপনি গ্যারান্টি প্রদান করবেন, আপনাকে ভাবতে হবে যে যদি সেই ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি ঋণটি পরিশোধে কখনো অপারগতা প্রকাশ করে অথবা ব্যর্থ হয়, তখন কিন্তু ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান আপনার কাছে সেই ঋণটি আদায়ের জন্য দ্বারস্থ হবে এবং আপনাকে সেই ঋণটি ফেরত দেওয়ার জন্য সামর্থ্য হতে হবে। অন্যথায় কিন্তু ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিবে। তাই গ্যারান্টরের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কাউকে, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে গ্যারান্টি দেওয়ার আগে আপনি চিন্তা করবেন যে সেই ব্যক্তি বা প্রতিষ্ঠান কি সঠিকভাবে ঋণটি পরিশোধ করবে কিনা। যদি ব্যর্থ হয়, আপনাকে কিন্তু সেই পরিমাণ অর্থ ব্যাংকে ইন্টারেস্ট সহ প্রদান করতে হবে। অন্যথায় আপনি কি হয়ে যাবেন, আপনার CIB খারাপ হয়ে যাবে। আপনি ব্যক্তি হিসাবে বা আপনার প্রতিষ্ঠান যদি থাকে, আপনি কখনোই কি ঋণ কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ গ্রহণ করতে পারবেন না। তাই গ্যারান্টারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি গ্যারান্টি প্রদান করার আগে এই বিষয়গুলো মাথায় রেখে দেন আপনি গ্যারান্টি প্রদান করবেন। আজকে আমার এই গ্যারান্টার সম্পর্কে এই বিষয়টি জানানো ছিল। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।